আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হচ্ছে আলোচনা করব বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনা ও দারিদ্র্য বিমোচন নিয়ে। এখানে যে বিষয়টা আমরা বলব সেটা হচ্ছে, দেখেন, প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা হয় 1973 থেকে 1978 সালে। পঞ্চবার্ষিক পরিকল্পনা আমাদের হয় টোটাল 8টা, বাস্তবায়িত হয়েছে 7টা। মনে রাখতে হবে, হ্যাঁ। 8টা পঞ্চবার্ষিক পরিকল্পনা হয়, বাস্তবায়িত হচ্ছে কয়টি? 7টি। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা 73 থেকে 78 সাল। মাত্র দ্বিবার্ষিক পরিকল্পনা হচ্ছে 1978 থেকে 80 সাল পর্যন্ত, এটা কিন্তু জিয়াউর রহমানের আমলে। এই যে জিয়াউর রহমান সম্পর্কিত যেহেতু এটা বলা আছে, বর্তমানে যেহেতু আওয়ামী লীগ সরকার নেই, অতএব এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, একমাত্র দ্বিবার্ষিক পরিকল্পনা। আর একটা আছে একমাত্র পঞ্চদশ বার্ষিক, পঞ্চদশ মানে 15 বছর ধরে। তাহলে এটা 1995 থেকে 2010 পর্যন্ত মোট 15 বছরের পঞ্চদশ বার্ষিকী পরিকল্পনা, এটা একটা মাত্র আছে। আর একটা দ্বিবার্ষিক পরিকল্পনা একটা আছে। আর আমরা পড়লাম হচ্ছে অষ্ট মানে পঞ্চবার্ষিক পরিকল্পনা বা 5 বছর মেয়াদী পরিকল্পনা, এটা হচ্ছে 8টা, তার মধ্যে বাস্তবায়িত হয়েছে 7টা। আচ্ছা, দারিদ্র বিমোচন কৌশলপত্র, এই যে দারিদ্র, এটা মানে হচ্ছে পোভার্টি, এটা হচ্ছে রিডাকশন, এটা হচ্ছে স্ট্র্যাটেজি, এটা হলো পেপার। তাহলে পোভার্টি PRSP যেটা poverty reduction strategy paper, সরকার এটা এখন পর্যন্ত দুইটা গ্রহণ করছে। একটা হচ্ছে 2005 সাল থেকে 2008 সাল পর্যন্ত একটা, আর একটা হচ্ছে 2009 থেকে 2011 সাল পর্যন্ত একটা। এই দুইটা হচ্ছে সরকার গ্রহণ করছে দারিদ্র্য বিমোচন কৌশলপত্র। হ্যাঁ, তাহলে সরকারের যে দারিদ্র্য বিমোচনের জন্য কৌশল, তারপরে হচ্ছে দেখলাম হচ্ছে এটাকে কি বলা হচ্ছে, পঞ্চবার্ষিক পরিকল্পনা দেখলাম। তারপরে হচ্ছে দেখেন অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা। অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা এখানে আমরা এখনই বললাম যে 8টা পঞ্চবার্ষিক পরিকল্পনা হয়েছে, এবং শেষ যেটা এখন পর্যন্ত রানিং আছে এটা হচ্ছে জুন মাস, জুন মাসের 30 তারিখ পর্যন্ত এটা রানিং থাকবে। হ্যাঁ, আমরা তো জানি যে ফিসক্যাল ইয়ার যেটা অর্থ বছর যেটা হয় সেটা হচ্ছে জুলাই মাসের 1 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত। এবং সাধারণত দুইটা বছরের প্রথম বছরের, যেমন এটা প্রথম বছর, এটা দ্বিতীয় বছর, মানে পরের বছরটা, এই বছরের শেষের 6 মাস, এই বছর শেষের 6 মাস আর এই বছরের শুরুর 6 মাস, এইটা মিলে হচ্ছে টোটাল এক বছর, এই হিসাব করা হয়। হ্যাঁ, এটা জানুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হয় না। এই জন্য জুলাই মাস যেহেতু শেষের 6 মাসের প্রথম তারিখ, হ্যাঁ, জুলাই মাস দিয়ে শুরু, তাহলে ওই জন্য পয়লা জুলাই থেকে সবকিছু শুরু হয়েছে। এখানে দেখেন এটা পয়লা জুলাই, এটাও পয়লা জুলাই। আগেরগুলো যেটা দেখলাম poverty reduction, এগুলো জুলাই মাস থেকে শুরু, জুন মাসে শেষ। এই হলো ব্যাপার। তাহলে দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা, এই প্রেক্ষিত পরিকল্পনাটা কি? এটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
সরকারের দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা এটাকে বলা হয় প্রেক্ষিত পরিকল্পনা। প্রথম প্রেক্ষিত পরিকল্পনা ছিল 2011 থেকে 2021। এবার হচ্ছে 2021 থেকে 2041 দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা। হ্যাঁ, এটা হচ্ছে মনে রাখতে হবে। এটা এটা পহেলা, এটা তারিখটা তো এখন সহজে মনে থাকবে, আমি যেভাবে বললাম এভাবে সহজে মনে থাকার কথা। এখন দেখি এখানে অর্থ মন্ত্রণালয়ের কিছু ব্যাপার আছে। অর্থ মন্ত্রণালয়ের চারটা বিভাগ থাকে। একটা অর্থ মন্ত্রণালয়ের বিভাগ থাকে চারটা। একটা হচ্ছে অর্থ বিভাগ, একটা হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, আর একটা হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, আর একটা হচ্ছে অভ্যন্তরীণ রিসোর্স বিভাগ, এটা হচ্ছে ইন্টারনাল রিসোর্স ডিভিশন। হ্যাঁ, তাহলে এই যে এগুলান হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের চারটা শাখা। এই অর্থ মন্ত্রণালয়ের চারটা শাখার মধ্যে এখানে দেখেন অর্থ বিভাগ, অর্থ বিভাগ কিন্তু অর্থ বিভাগ হচ্ছে বাজেট প্রণয়ন করে। হ্যাঁ, যদি প্রশ্নের অপশনে থাকে যে বাজেট তৈরি করেন কে, তাহলে অর্থ মন্ত্রণালয়। যদি অপশন দেওয়া থাকে অর্থ বিভাগ, তাহলে অর্থ বিভাগ হবে। যদি দুইটাই দেওয়া থাকে তাহলে বাজেট, বাজেটের উপরে থাকে হচ্ছে অর্থ বিভাগ, অর্থ বিভাগের উপরে থাকে হচ্ছে অর্থ মন্ত্রণালয়। তাহলে আপনি কাছাকাছি যেটা এটা দাগাবেন, তার মানে আগে অর্থ বিভাগটাকে প্রাধান্য দিবেন। তাহলে এটা হলো বাজেট প্রণয়ন করে হচ্ছে অর্থ বিভাগ, যদি অপশনে না থাকে তাহলে হবে অর্থ মন্ত্রণালয়। এখন এই যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কাজ থাকে আলাদা। এরা হচ্ছে বিদেশে দারিদ্র্য বিমোচনের জন্য বা টেকসই উন্নয়নের জন্য বিদেশে যে সংস্থা তাদের সাথে লেনদেন করে, যে টাকা পয়সার হিসাবপাতি এরা সম্পূর্ণ করে থাকে এবং দেশের উন্নয়নের জন্য কাজ করে থাকে। যে আর্থিক প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান বলতে কি বোঝায়? যেমন হচ্ছে ব্যাংক, বীমা প্রতিষ্ঠান, এটা আর্থিক প্রতিষ্ঠান না? ব্যাংক, বীমা প্রতিষ্ঠানগুলো, মাইক্রো ক্রেডিট যেগুলো আছে এগুলো সব হচ্ছে এই প্রতিষ্ঠানের কাজ। আর অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ এখানে বলেছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। হ্যাঁ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগের আন্ডারে আছে হচ্ছে কে, এটার নাম হচ্ছে IRD। এটার আন্ডারে আছে হচ্ছে NBR। হ্যাঁ, NBR। আমরা জানি NBR এর কাজ কি। NBR হচ্ছে সরকারের হচ্ছে যত কর বা রাজস্ব আদায় হয় সবগুলো NBR এর আন্ডার দিয়ে হয়। হ্যাঁ, এটা হচ্ছে NBR এর কাজ। এখন দেখি আমরা কি বলা আছে এখানে। হ্যাঁ দেখেন, বর্তমান অর্থমন্ত্রী, এটা কিন্তু অর্থমন্ত্রী হবে না, বর্তমান হচ্ছে অর্থ উপদেষ্টা। হ্যাঁ, অর্থ উপদেষ্টা হচ্ছে সালেহউদ্দিন আহমেদ। হ্যাঁ, স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী হচ্ছে তাজউদ্দিন আহমেদ। মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি কিন্তু ছিলেন প্রধানমন্ত্রী। পরবর্তীতে স্বাধীন হওয়ার পর যখন নতুন নির্বাচন হয় 1973 সালে 7ই মার্চ যখন নতুন নির্বাচন হয়, নতুন সরকার গঠন হলে তাকে কি অর্থমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় তাজউদ্দিন আহমেদ। তিনি কিন্তু প্রথম কি করেছিলেন, বাংলাদেশের বাজেট পেশ করেছিলেন 700 কত 86 কোটি টাকা যে বাজেটের মূল্য ইয়া ছিল, পরিমাণ ছিল। হ্যাঁ, বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী তিনি এবং প্রথম বাজেট পেশ করেন তিনি। আচ্ছা, অর্থ মন্ত্রণালয়ের অধীন বিভাগ হলো চারটা, এই যে এখানে দেখলাম আমরা অর্থ মন্ত্রণালয়ের অধীন হলো চারটা বিভাগ আছে। আচ্ছা, এখন দেখি পরের অংশটাতে কি বলা আছে। এখানে দেখেন অর্থ বিভাগ, প্রত্যেকটা বিভাগের আলাদা আলাদা কাজ উল্লেখ করে দেওয়া আছে। হ্যাঁ, এখানে দেয়া আছে অর্থ বিভাগ, বর্তমান অর্থমন্ত্রী সালেহ, এই যে অর্থ বিভাগ, অর্থ বিভাগ হচ্ছে বাংলাদেশের বাজেট তৈরি করে। অর্থ বিভাগ কি করে? বাংলাদেশের বাজেট তৈরি করে। এই যে বাজেট, 2রা জুন একটা বাজেট তৈরি হলো, এই বাজেটের কাজ হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীন অর্থ বিভাগের কাজ। হ্যাঁ, আবার এই যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, এটা কি করে? পরিকল্পনা বাস্তবায়ন করে। বাংলাদেশের যে পরিকল্পনা মন্ত্রণালয় আছে সেই পরিকল্পনা যেগুলো ওরা তৈরি করে সেটা এরা বাস্তবায়ন করে। আর হচ্ছে বাস্তবায়নে অর্থায়ন প্রদান করে থাকে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ হলো পরিকল্পনা বাস্তবায়নের অর্থায়ন কি করে, দান করে। আর হচ্ছে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে প্রয়োজনীয় সরকারি বিনিয়োগ নিশ্চিতকরণে বৈদেশিক অর্থায়ন সংগ্রহ করে থাকে। বিদেশ থেকে যে বিভিন্ন অর্থায়ন, এই যে প্রকল্পগুলো বাস্তবায়নের জন্য বা সরকার টেকসই উন্নয়নের জন্য, আমরা জানি SDG চলমান আছে, SDG চলমান আছে 2015 থেকে 2000 কত 30 সাল পর্যন্ত চলবে, তাই না? SDG টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এগুলো পূর্ণ করার জন্য বিদেশে থেকে যে অর্থ লেনদেন সেটা অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কাজ। হ্যাঁ, এখন পরেরটাতে কি বলা আছে? পরেরটা বলা আছে হচ্ছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। অভ্যন্তরীণ সম্পদ বিভাগের মধ্যে থাকে হচ্ছে সাধারণত এরকম যে এটা হচ্ছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, IRD, এটার অভ্যন্তরে থাকে হচ্ছে NBR। হ্যাঁ, NBR, NBR, NBR এর প্রধান থাকেন কিন্তু হচ্ছে এটা এই সচিবের, এই যে আইডিআর যে সচিব, তার প্রধান যিনি তিনি। হ্যাঁ, এইটার আন্ডারে আবার থাকে কিন্তু ইয়া থাকে পরিকল্পনা এইটার কাজ আন্ডারে থাকে হচ্ছে কি কাজগুলো হচ্ছে সরকারের যে আয়কর যত প্রকার রাজস্ব আসে সবগুলো থেকে। এখানে দেখো আছে, এটা লেখা আছে National Board of Revenue. National Board of Revenue, revenue মানে কি? রাজস্ব। সরকারের যত আয়ের উৎসগুলো আছে সবগুলো এটার মাধ্যমে আসে। হ্যাঁ, এটাই হলো এইটা থেকে এইটার কাজ। আর্থিক প্রতিষ্ঠান কোনগুলো হয় যে ব্যাংক, বীমা, মাইক্রো ক্রেডিটের যে হিসাব পাতি যেগুলো ইয়েগুলো সরকারিভাবে পরিচালনা করে সেটা হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, অর্থ মন্ত্রণালয়ের অধীন। তাহলে আমরা চারটা বিভাগ দেখলাম, চারটা বিভাগের চার ধরনের কাজও দেখলাম। এখন দেখি এখানে কি বলা আছে, পরিকল্পনা মন্ত্রণালয়। পরিকল্পনা মন্ত্রণালয়ের কাজ তিনটা বিভাগ আছে। একটা হচ্ছে পরিকল্পনা বিভাগ, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, আর একটা বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ। তাহলে পরিকল্পনা মন্ত্রণালয়ের তিনটা বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের চারটে বিভাগ, আমরা এটা দেখলাম। তাহলে এই যে পরিকল্পনা বিভাগের আন্ডারে আবার আছে কি আছে, এই যে পরিকল্পনা বিভাগের প্রতিষ্ঠান আছে। হ্যাঁ, এটা এক একটা বিভাগের এক একটা ভাগ আছে না। এই পরিকল্পনা বিভাগ থেকে আবার কি প্রতিষ্ঠান কিছু আছে, সেটা হচ্ছে একটা পরিকল্পনা কমিশন, আর হচ্ছে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, তারপর হচ্ছে জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি, এগুলো আছে। হ্যাঁ, এই যে পরিকল্পনা কমিশন, এটা কিন্তু একটা মন্ত্রণালয়ের অধীনে। পরিকল্পনা কমিশন হচ্ছে একটা মন্ত্রণালয়ের অধীনে, কিন্তু পরিকল্পনা কমিশন কিন্তু একটা বিরাট বড় মানে এটা প্রতিষ্ঠান। কারণ এইটাই পরিকল্পনা কমিশনের প্রধান থাকেন হচ্ছে প্রধানমন্ত্রী, বর্তমান প্রধান উপদেষ্টা। হ্যাঁ, তাহলে প্রধানমন্ত্রী যদি এইটার কি হয়, প্রধান হয়, আর এইটার প্রধান, এটার পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন একজন মন্ত্রী। হ্যাঁ, আর এই পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে আছে হচ্ছে এই হচ্ছে এইটা পরিকল্পনা কমিশন, এটার প্রধান হচ্ছেন একজন প্রধানমন্ত্রী। তাহলে এইটার সাথে এটা বড় হয়ে গেল না? হ্যাঁ, তাহলে এইটার প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। এইটার বিকল্প মন্ত্রী হচ্ছে আছে আবার, সেটা হচ্ছে অর্থমন্ত্রী। বিকল্প হিসেবে হলো অর্থমন্ত্রী, যদি প্রধানমন্ত্রী উপস্থিত না থাকে। তাহলে এইটা একটা ছোট জিনিসের ভিতরে একটা বড় জিনিসকে রাখার মতো একটা অবস্থা। এটা কিন্তু বড় পরিকল্পনা কমিশন বড়। হ্যাঁ, এখন দেখি এইখানে কি বলা আছে। এইখানে দেখব হচ্ছে পরের অপশনে দেখি কি বলা আছে, পরিকল্পনা কমিশন কি, পরিকল্পনা কমিশনের বিষয়গুলো দেখেন। পরিকল্পনা কমিশন প্রতিষ্ঠিত হয় 1972 সালে। তারপরে প্রথম চেয়ারম্যান অধ্যাপক মোজাফফর আহমদ চৌধুরী।
পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান অধ্যাপক মোজাফফর আহমদ চৌধুরী। বর্তমান চেয়ারম্যান প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী তো নয়, প্রধান উপদেষ্টা আর কি। বিকল্প চেয়ারম্যান হচ্ছে অর্থমন্ত্রী বা অর্থ উপদেষ্টা। তাহলে পরিকল্পনা কমিশনের প্রধান যিনি, তিনি হচ্ছে প্রধানমন্ত্রী, আর বিকল্প হিসেবে থাকেন হচ্ছে অর্থমন্ত্রী। আর প্রথম চেয়ারম্যান অধ্যাপক মোজাফফর আহমেদ চৌধুরী, এটা মাথায় রাখতে হবে। পরিকল্পনা কমিশনের কাজ কি? পরিকল্পনা কমিশনের কাজ, এটার মধ্যে কিন্তু এই যে পিসি বা পরিকল্পনা কমিশন, এটার আন্ডারে কিন্তু থাকে ন্যাক থাকে, হ্যাঁ, NEC, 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 national economic council, এটা হচ্ছে এক নেক থাকে, হ্যাঁ, এক নেক থাকে, এক নেক। এই জন্য বলা হয় যে নেকের প্রধান কে, এটা হচ্ছে যেহেতু পরিকল্পনা কমিশনের প্রধান হচ্ছে কি প্রধানমন্ত্রী, তাহলে ন্যাকের প্রধান ও প্রধানমন্ত্রী, তারপর এক নেকের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। হ্যাঁ, এই জন্য এইভাবে এগুলো মনে রাখতে হবে। দেশের সার্বিক অর্থনৈতিক পর্যালোচনা করে এই যে পরিকল্পনা কমিশন, যেহেতু এই যে এখানে দেওয়া আছে national economic council, national economic council, এই যে অর্থনৈতিক ব্যাপারটা আছে এখানে, তাহলে অর্থনৈতিক বিষয়গুলো পর্যালোচনা করে এই যে পরিকল্পনা কমিশন। হ্যাঁ, এখন দেখেন এডিপি চূড়ান্ত করে, এডিপি মানে কি? অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, মানে বার্ষিক উন্নয়ন কর্মসূচি। এই যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এইটা যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির কাজটা করে থাকে হচ্ছে পরিকল্পনা কমিশন। দেখেন স্বল্প মেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়ন করে থাকে হচ্ছে এই পরিকল্পনা কমিশন। এই যে এখানে পরিকল্পনা কথাটা লেখা আছে, তাহলে এই পরিকল্পনাগুলো কে বাস্তবায়ন করবে? পরিকল্পনা কমিশন করবে। পরিকল্পনা কমিশন উত্তরে না থাকলে, অপশন না থাকলে পরিকল্পনা মন্ত্রণালয় হবে। তাহলে আমরা দেখি এই স্বল্প মেয়াদী কিন্তু হয় সাধারণত 1 থেকে 3 বছর, যেটা এটা স্বল্প মেয়াদী। যেমন এই যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এটা কি 1 বছরের জন্য না? তাহলে এইটা 1 বছরের জন্য, অ্যানুয়াল মানেই তো এক বার্ষিক বা 1 বছর। তাহলে এইটার কি করে স্বল্প মেয়াদী এটাকে ধরা হবে। আবার মধ্যমেয়াদী কোনটা? মধ্যমেয়াদী হলো যে পঞ্চবার্ষিক পরিকল্পনা যেটা, এটা হলো মধ্যমেয়াদী পরিকল্পনা। হ্যাঁ, আর যে দীর্ঘমেয়াদী বা প্রেক্ষিত পরিকল্পনা, এটা হচ্ছে সাধারণত আমরা 10 বছর থেকে 25 বছর পর্যন্ত কাউন্ট করতে পারি। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। হ্যাঁ, বা দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে অপরভাবে বলা হয় প্রেক্ষিত পরিকল্পনা। তাহলে দেখি এইখানে এই যে স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী বা মধ্যমেয়াদী পরিকল্পনাগুলো প্রণয়ন করেন হচ্ছে পরিকল্পনা কমিশন। হ্যাঁ, এবং বাস্তবায়ন করে থাকেন পরিকল্পনা কমিশন। ওই যে পঞ্চবার্ষিক পরিকল্পনাও প্রণয়ন করা, বাস্তবায়ন করা, এটা কি করে? পরিকল্পনা কমিশন। এই যে পঞ্চবার্ষিক পরিকল্পনা, আমরা জানি যে সোভিয়েত ইউনিয়নের জোসেফ স্টালিন সর্বপ্রথম এটা প্রচলন করে পঞ্চবার্ষিক পরিকল্পনা। এখান থেকে ধারণাটা নিয়ে সবাই অন্যান্য বিশ্বের দেশগুলো এখন পঞ্চবার্ষিক পরিকল্পনা কি করে থাকেন। এখন দেখেন দেখে যদি এই যে ন্যাকের কথা বললাম, নেক হচ্ছে কিসের অধীন? পরিকল্পনা কমিশনের একটা অধীন পরিকল্পনা, যেটার প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। তাহলে এই যে ন্যাক হচ্ছে ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল, জাতীয় অর্থনৈতিক পরিষদ। এটা দেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে নিয়োজিত সর্বোচ্চ রাজনৈতিক কর্তৃপক্ষ এখানে থাকে। সর্বোচ্চ রাজনৈতিক কর্তৃপক্ষ কে? রাজনৈতিক কর্তৃপক্ষ হচ্ছে, তাই না, প্রধানমন্ত্রী থাকেন, মন্ত্রী, প্রধানমন্ত্রীর আন্ডারে কিছু সংখ্যক মন্ত্রী থাকে, এরাই তো সবার উপরে, তাই না? তাহলে এই যে এখানে বলা হচ্ছে সদস্য হবে মন্ত্রিসভার সকল সদস্য, মন্ত্রিসভা মিলে এটা গঠিত হয় হচ্ছে ন্যাক, ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল। এখানে যে সর্বোচ্চ রাজনৈতিক ব্যক্তিত্ব লেখাই আছে, সর্বোচ্চ রাজনৈতিক কর্তৃপক্ষ। আবার যে এটার কাজ কি? ন্যাকের কাজ হচ্ছে দারিদ্র, ওই যে দারিদ্র নিরসন করা, poverty reduction strategy papers, PRSP। তারপরে বার্ষিক অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, বার্ষিক উন্নয়ন কর্মসূচি, অর্থনৈতিক কর্মপন্থা, হ্যাঁ, পরিকল্পনা কর্মসূচি, কর্মপন্থা চূড়ান্তকরণ ও অনুমোদন করা, হ্যাঁ, এগুলো কে করে থাকে? এই যে ন্যাক, ন্যাক করে থাকে। আবার এইটা যদি হয় এরকম 50 কোটি বা 50 কোটি টাকা বা তার কম, তার কম হলে তখন কিন্তু নেক সেটা অনুমোদন করবে। কিন্তু এর বড় ভাই আছে আবার, এক নেকের বড় ভাই হচ্ছে, এই নেকের বড় ভাই হচ্ছে এক নেক, হ্যাঁ, এক নেক, এক নেক হচ্ছে 50 কোটি টাকার বেশি যখন হবে, 50 কোটি টাকার বেশি যখন হবে তখন কিন্তু সেটা অনুমোদন অনুমোদন করবে হচ্ছে এক নেক। আর 50 কোটি টাকার কম হলে সেটা অনুমোদন করবে হচ্ছে নেক। হ্যাঁ, এটা ছোট, এটা বড়, বড়টার সাথে বড় সম্পর্ক। 50 কোটির বেশি হলে এক নেক অনুমোদন করবে, 50 কোটির কম হলে নেক অনুমোদন করবে। হ্যাঁ, তাহলে এটাও প্রধানমন্ত্রীর কার্যালয়ে, এটা প্রধানমন্ত্রীর প্রধান, এটাও প্রধানমন্ত্রী প্রধান। হ্যাঁ, তাহলে এইখানে দেখি পরেরটাতে কি বলা হচ্ছে, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। নির্বাহী কমিটিটা কি? নির্বাহী এক্সিকিউটিভ কমিটি। তাহলে Executive Committee of the National Economic Council, এটা পূর্ণরূপ কি, এটাও পরীক্ষায় আসে। দেখেন, এটা বলা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ সিদ্ধান্ত প্রণয়নকারী পরিষদ। প্রকল্প অনুমোদনের ক্ষেত্রে, প্রকল্প অনুমোদন ওই যে নেকও করে একনেকও করে, কিন্তু এটার ক্ষেত্রে এই যে 50 কোটি কিংবা তার বেশি হলে সেটা অনুমোদন দেয় দিয়ে থাকে হচ্ছে একনেক। এটা প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী এবং বিকল্প হচ্ছে অর্থমন্ত্রী। হ্যাঁ, যেমন কি আমরা পড়লাম পিসি পরিকল্পনা কমিশনের প্রধান প্রধানমন্ত্রী, বিকল্প হচ্ছে কে? অর্থমন্ত্রী। যেহেতু পিসির আন্ডারে থাকে হচ্ছে নেক আর একনেক, তাহলে এটারও প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী আর বিকল্প মন্ত্রী হচ্ছে অর্থমন্ত্রী। এইভাবে জিনিসগুলো একটু পড়লে সহজে মনে থাকবে। হ্যাঁ, এখন দেখি এখানে বলা আছে যে সময়ের ভিত্তিতে উন্নয়ন পরিকল্পনা তিন প্রকার হয়ে থাকে। যে পরিকল্পনাগুলো করা হয় তিন, এটা সময় হিসেবে হিসাব করা হয়। যেমন 1 থেকে 3 বছর হলে সেটাকে বলা হয় স্বল্প মেয়াদী। যেমন এই যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম 1 বছর মেয়াদী হয়ে থাকে। হ্যাঁ, poverty reduction দেখেন, poverty reduction strategy papers, এটা একটা হলো 5 সাল থেকে কত সাল, 8 সাল পর্যন্ত দেওয়া হয়েছে না, 3 বছর। আর একটা হচ্ছে 9 সাল থেকে 11 সাল পর্যন্ত দেওয়া হয়েছে, 2 বছর। তাহলে এটা যদি 3 বছর হয়, এটা যদি 2 বছর হয়, তাহলে কি স্বল্প মেয়াদী, তাহলে কি স্বল্প মেয়াদী poverty reduction পরিকল্পনা। আচ্ছা, আর যে মধ্যমেয়াদী পরিকল্পনা হচ্ছে 5 বছর ধরে, যেটা হচ্ছে পঞ্চবার্ষিক যেটা আমরা বলি। হ্যাঁ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা প্রেক্ষিত পরিকল্পনা যাবত দুইটা হয়েছে, একটা হচ্ছে 2011 থেকে 2021, 2011 থেকে 2021, আর একটা হচ্ছে 2021 থেকে 2041 সাল পর্যন্ত। এটাকে বলা হয় প্রেক্ষিত পরিকল্পনা বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। হ্যাঁ, তাহলে এটা আমরা দেখলাম। এখন এই পর্যন্ত মোট উন্নয়ন পরিকল্পনা হয়েছে কয়টা? 12টি। মোট উন্নয়ন পরিকল্পনা হচ্ছে 12টি। তার মধ্যে এই যে এখানে দেখেন দুইটা, এখানে এটা একটা, এখানে এটা একটা, দুইটা। তারপরে পঞ্চবার্ষিক পরিকল্পনা হয়েছে 8টা, হলো 10টা, আরো দুইটা মিলে হলো 12টা। এই হলো কি উন্নয়ন পরিকল্পনা। মোট হচ্ছে 12টি উন্নয়ন পরিকল্পনা হয়েছে, এটা আমরা জানতে পারলাম। এখন দেখেন দারিদ্র্য বিমোচন, দারিদ্র্য বিমোচনে সরকার, দারিদ্র্য কি জিনিস এটা আগে আমরা জানি। দারিদ্র্য কি, বিশ্ব ব্যাংক একটা পরিসংখ্যান দিছে, সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি দৈনিক আয় যদি 9.1.90, হ্যাঁ, ডলারের কম হয়, তাহলে ওই ব্যক্তিটা হচ্ছে, এদের টাকায় কনভার্ট করলে হয়তো বা 200 কত 20টা প্লাস মাইনাস হবে। হ্যাঁ, এই 220 প্লাস মাইনাস এই টাকাটা যদি দৈনন্দিন কোনো ব্যক্তি ইনকাম করতে না পারে, ওই লোকটাই হচ্ছে দারিদ্র। হ্যাঁ, তাহলে কত 1.90 ডলার, 1.90 ডলার হচ্ছে কোনো ব্যক্তি যদি কম ইনকাম করে ওই লোকটা হচ্ছে দারিদ্র। আর যদি ক্যালোরি হিসেবে ধরা হয়, মানে কোনো ব্যক্তি খাবার দেওয়ার হিসেবে যদি ধরা হয়, যদি এই যে 2122 কিলো ক্যালোরি কম খাবার খায় কোনো ব্যক্তি, ওই লোকটা কিন্তু দারিদ্র হিসেবে গণ্য হবে। তো আমরা এই যে জনশুমারিতে হিসাব পাইলাম যেটা, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে দারিদ্র্যের পরিমাণ কত? 18.7%। এখন কোনো ব্যক্তি যদি এই যে 1805 কিলো ক্যালোরি কম খাবার খায়, সেই লোকটাকে বলা হবে হতদারিদ্র। হ্যাঁ, এক্সট্রিম পভার্টি, চরম দারিদ্র যেটাকে বলা হয়। এই চরম দারিদ্র লোকের সংখ্যা বাংলাদেশে এখন 5.6%।
তাহলে আমরা দেখলাম হচ্ছে চরম দারিদ্র কি জিনিস বা হতদারিদ্র, আর একটা হচ্ছে শুধু দারিদ্র লোক, হ্যাঁ, তারা পোভার্টি লাইনের নিচে বাস করে। তাহলে এখন এই যে দুইটা পাইলাম, 20 একটা টাকার অঙ্কে পাইলাম, একটা কি ক্যালোরি হিসেবে আমরা দেখলাম, সংজ্ঞা পাইলাম। এখন দেখি দারিদ্র বিমোচনে সরকারের কি কি পদক্ষেপ নিয়েছে সরকার। দারিদ্র বিমোচনে সরকারের পদক্ষেপ গ্রহণ হচ্ছে এরকম। একটা হচ্ছে আমরা জানি এসডিজির প্রথম লক্ষ্যটাই কি দারিদ্র বিমোচন করা না? এক নম্বর লক্ষ্য দারিদ্র বিমোচন করা। দুই নম্বর লক্ষ্যটা হচ্ছে ক্ষুধা নিবারণ করা, তাই না? ক্ষুধা নিবারণ করা। তিন নম্বর লক্ষ্যটা কি? সুস্বাস্থ্য, সুস্বাস্থ্য। চার নম্বর লক্ষ্যটা কি? মানসম্মত শিক্ষা। পাঁচ নম্বর লক্ষ্যটা কি? তাহলে এইভাবে আমরা দেখলাম এসডিজির এগুলান। তারপরে 13 নম্বর লক্ষ্য কিন্তু ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে বলা আছে, এটা ইম্পর্টেন্ট, এটা জানতে হবে। তাহলে এগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখন দেখলাম এসডিজির এক নম্বর লক্ষ্য হচ্ছে দারিদ্র দূরীকরণ, অতএব সরকার দারিদ্র দূরীকরণের পদক্ষেপ নিবে এবং কাজ করবে, এটাই স্বাভাবিক। এখন দারিদ্র দূরীকরণে সরকারের গৃহীত যে poverty reduction strategy papers দুইটা গ্রহণ করছে, একটা 5 সাল থেকে 8, একটা হচ্ছে 9 থেকে কত 11 সাল পর্যন্ত, 2005 থেকে 2008, 2009 থেকে 2011 সাল পর্যন্ত। মানে হচ্ছে প্রথম গ্রহণ করা হয় 2005 সালে, এখানে বলা আছে। এখন দেখেন সরকার বলছে এই যে vulnerable group feeding, vulnerable group feeding এটা একটা, মনে করো ফিড, ইট মানে খাওয়া আমরা জানি, ইট মানে খাওয়া, আর পজিটিভ ভার্ব হিসেবে ফিড মানে খাওয়ানো, অন্যকে খাওয়ানো। তাহলে সরকার খাওয়ায়, কাকে খাওয়ায়? ভালনারেবল মানে দরিদ্র শ্রেণীর লোকদেরকে খাওয়ায়। এই যে এইখানে এটা একটা নাম দিছে ভিজিএফ, একটা আলাদা গ্রুপ তৈরি করছে যারা হচ্ছে তাদেরকে খাওয়াবে সরকার। হ্যাঁ, এটা কারা? দারিদ্র লোকেরা। তাহলে এটার নাম হচ্ছে ভিজিএফ, হ্যাঁ, ভালনারেবল গ্রুপ ফিডিং। আরেকটা দেয়া আছে হচ্ছে ভিজিডি, ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট, এই যে দারিদ্র লোকদের কি উন্নয়নের জন্য এইটা কাজ করে। তারপরে হচ্ছে এই যে SSN, social safety net, সামাজিক নিরাপত্তা খাত। এই যে 2রা জুন, হ্যাঁ, সরকার যে বাজেট পেশ করলো, এই বাজেটের কিন্তু সবচেয়ে বেশি পেশ করা হয়েছে এই যে সোশ্যাল সেফটি নেটের মধ্যে। সোশ্যাল সেফটি নেটের মধ্যে 95,908 মনে হয় সম্ভবত, হ্যাঁ, এত কোটি টাকা, 95,908 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে শুধু সোশ্যাল সেফটি নেট। এটা কি? ওই যে বিভিন্ন ধরনের বয়স্ক ভাতা, তারপরে হচ্ছে প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন ধরনের ভাতা যেটা দারিদ্র লোকদেরকে নিয়ে কাজ করে, সেইটার জন্য বরাদ্দ রাখা হয়েছে। তো সরকার দারিদ্র বিমোচনে এগুলোর উদ্যোগ সরকারের। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে এখানে এই যে টেস্ট রিলিফ, তারপরে জেনারেল রিলিফ, বিভিন্ন প্রকার রিলিফ দিয়ে থাকে। তারপরে দেখেন এই যে open market sale, OMS, open market sale কি? আমরা দেখি যে যখন রাস্তায় অনেক সময় পিক আপ বা ট্রাক নিয়ে আসে, যখন দ্রব্যমূল্য দাম বেড়ে যায়, তখন ওনারা সরকারি খরচে অল্প দামে দিয়ে থাকে। যেমন 5 কেজি চাল বা 5 কেজি ওই যে পেঁয়াজ, হ্যাঁ, তেল দিয়ে থাকে 2 লিটার বা এরকম করে, তখন অল্প দামে দেওয়া হয়, ওইটার নাম হচ্ছে ওপেন মার্কেট সেল। হ্যাঁ, তাহলে দেখেন কাবি কাজের বিনিময়ে খাদ্য, কাজ করবেন আপনার খাদ্য দেবে। এটা আগে বেশি দরিদ্র থাকার কারণে প্রচলন ছিল, কিন্তু বর্তমানে মানুষ কি কাজের বিনিময়ে কি চায়? টাকা। এটার নাম হচ্ছে কাবিটা, কাজের বিনিময়ে টাকা। এটা সরকারের কি বিভিন্ন উদ্যোগ, দারিদ্র বিমোচন করার জন্য সরকারের বিভিন্ন উদ্যোগ। তাহলে সামাজিক নিরাপত্তা খাতের ক্ষেত্রে আমরা দেখি যে সোশ্যাল সেফটি নেট আমি যেটা বললাম, এইখানে দেখেন সোশ্যাল সেফটি নেট, হ্যাঁ, এইখানে 95,908 কোটি টাকা বরাদ্দ রাখছে অর্থ বছর 2025-26-এ সরকার। এইখানে এই টাকাগুলো কোথায় ব্যয় করা হয় দেখেন, এখানে দিছে হচ্ছে বয়স্ক ভাতা কর্মসূচির ক্ষেত্রে। বয়স্ক ভাতা, এই যে যেটি বয়স্ক ভাতা কখন চালু হয়? উনিশশো এটা হবে 97, হ্যাঁ, 1997-98 অর্থ বছরে, 1997-98 অর্থ বছরে বয়স্ক ভাতা চালু হয়। আমরা জানি যদি শুধু সাল দেওয়া থাকে তাহলে 1998 সালে, আর অর্থ বছর দেওয়া থাকলে 97-98 অর্থ বছরে। প্রথমে কিন্তু বয়স্ক ভাতা দেওয়া হয়তো 100 টাকা, বর্তমানে বয়স্ক ভাতা কিন্তু 600 টাকা রানিং আছে। এখন দেখেন সরকার এই যে সোশ্যাল সেফটি নেটের আন্ডারে সবচেয়ে যে বরাদ্দ দিল এই টাকাগুলো কিন্তু এইভাবে ব্যয় করা হয়। তখন দারিদ্র মায়েদের মাতৃত্বকালীন ভাতা, একটা মানুষ যদি দারিদ্র থাকে এবং সরকারি লিস্টে যদি থাকে যে ইনি দারিদ্র্যে, তাহলে ওনাকে প্রতি মাসে মাসিক ভাতা দেওয়া হবে 800 টাকা করে। কখন? যখন তিনি কি হবেন, মাতৃত্ব গ্রহণ করবেন বা যখন সন্তান হবে তখন। তাহলে এইটা কখন থেকে দেওয়া হয়? 2007-08 অর্থ বছর থেকে। হ্যাঁ, তাহলে মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেখেন 1996 সাল থেকে এটা চালু হয়েছে। এই 96 সাল থেকে যখন ছিল 300 টাকা, এখন হয়ে গেছে 20,000 টাকা, এখন হয়ে গেছে 20,000 টাকা মুক্তিযোদ্ধাদের কি ভাতা, এটাকে বলা হয় সম্মানী ভাতা। কিন্তু এটা হচ্ছে সামাজিক নিরাপত্তা খাত, সোশ্যাল সেফটি নেটের আন্ডারে এটা আছে। দেখি তাহলে আমরা এই প্রশ্নগুলো দেখলাম যে সরকারের উদ্যোগ কোথায় কোথায় সরকার ব্যয় করে থাকে এবং সরকার কি কি উদ্যোগ নিছেন দারিদ্র দূরীকরণের জন্য। এখন দেখি এখানে কি বলা আছে। এখানে দেখেন, দারিদ্র বিমোচনে আশ্রয়ণ প্রকল্প চালু করেন 1997 সালে। সরকার আশ্রয়ণ প্রকল্প চালু করেন 1997 সালে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড চালু হয় 1982 সালে। পল্লী উন্নয়ন board, Bangladesh rural ডেভেলপমেন্ট বোর্ড, BRDB, এটা প্রতিষ্ঠিত হয় 1982 সালে। আবার দেখেন বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, হ্যাঁ, পল্লী উন্নয়ন একাডেমি, এই যে Bangladesh Academy for Rural Development, তাহলে এটার নাম হলো বার্ড, বার্ড। তাহলে একাডেমি কথাটা এখানে বাংলায় আছে শেষে, কিন্তু এখানে ইংরেজিতে আছে মাঝখানে। Bangladesh Academy for Rural Development, এটা 1959 সালে প্রতিষ্ঠিত হয় কুমিল্লায়, যার প্রতিষ্ঠাতা ডক্টর হামিদ খান। এটা অনেক পরীক্ষায় আসে, খুবই আসে। এখন রুরাল ডেভেলপমেন্ট একাডেমি, এটা হচ্ছে বগুড়ায় অবস্থিত। তাহলে এই যে গ্রামের উন্নয়নের জন্য সরকার বা পল্লী উন্নয়নের জন্য সরকার যে পদক্ষেপগুলো নিছে, এইটাই হচ্ছে কি এখানে দেয়া আছে। একটা নাম বার্ড, একটা নাম আরডিএ, একটা নাম হচ্ছে বাপার্ড। হ্যাঁ, এগুলো হচ্ছে বিভিন্ন দারিদ্র মানুষের উন্নয়ন। এই যে দারিদ্র পল্লী উন্নয়ন বা গ্রামের কথা বলা আছে সংবিধানের 16 নম্বর অনুচ্ছেদে, এইভাবে বিষয়গুলো একটু মনে রাখতে হবে। তাহলে আমরা দেখলাম আজকে এই পর্যন্ত। আমরা এগুলার হচ্ছে এই অধ্যায় থেকে যে এমসিকিউ গুলান আসছিল, আমরা সেই এমসিকিউ গুলান বিগত সালে যত পরীক্ষা আসছিল সবগুলো একখানে করে নেক্সট ক্লাসে দেব। এই জন্য আপনারা পরবর্তী ক্লাসটা করে নেবেন। করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ক্লাসটা আগে পেয়ে যান। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।